নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। তো অনেকদিন পর ভিডিও করছি আজকে, ঠিক আছে? মাঝখানে আমাদের একটু সমস্যা হয়েছিল, ঠিক আছে? দেখো কি বলেছে যে প্রথম অঙ্ক দেখো, ওহো আরেকটা কথা বলে নিই, এই অঙ্কগুলো তোমাদের যে সবথেকে ফেমাস যে বই ড্যাশ রয়, ঠিক আছে, ওর ওখান থেকে নেওয়া, করো, ভালো লাগবে আমারও তোমাদেরও। কি বলছে দেখো, অতুল আঠারো দিনে একটি কাজ করতে পারে ও অভয় অতুলের থেকে ফিফটি পার্সেন্ট বেশি কর্মক্ষম। বলছে অতুল কাজটি অভয়ের থেকে কতদিন বেশি নেয়? বলছে অতুল কাজটি করতে অভয়ের থেকে কতদিন বেশি নেয়? এখানে দেখো প্রশ্নটা বোঝার আছে, হ্যাঁ, অতুল কতদিনে করে এটা চাইনি, কিন্তু কতদিন বেশি নেয় সেটা আমাদের বের করতে হবে। একটু যদি তোমরা পড়তে মিস্টেক করো তাহলে কিন্তু উত্তর আলাদা হবে। দেখো তাহলে এবারে আমরা লিখবো এভাবে, একদিকে লেখা হচ্ছে অতুল আর একদিকে লেখা হচ্ছে অভয়। এইবার দেখো কে কার থেকে বেশি, বলছে অতুল অভয় অতুলের থেকে ফিফটি পার্সেন্ট বেশি কর্মক্ষম, তাহলে অভয় অতুলের থেকে ফিফটি পার্সেন্ট বেশি, তাহলে এখানে যদি অতুল যদি একশো হয় তাহলে এ কত হবে? নিশ্চয়ই দেড়শো হবে। অনুপাত করলে পঞ্চাশ দিয়ে ভাগ করে কত হবে? টু is to three. কর্মক্ষম মানে এটা হচ্ছে দক্ষতার অনুপাত, ঠিক আছে? কর্মক্ষম ক্ষম মানে হচ্ছে এটা হচ্ছে দক্ষতার অনুপাত। দক্ষতা যা অনুপাত হয়, ঠিক আছে, সময়ের অনুপাত তার কি হয়? উল্টো হয়। সময়ের অনুপাত কি হয়? উল্টো হবে। এখানে তিন চলে আসবে আর এখানে দুই চলে যাবে। এইবার কি বলেছে দেখো, বলেছে অতুল আঠারো দিনে করে। অতুল কোথায়? এই যে অতুল, এ করে আঠারো দিনে, ঠিক আছে? তার মানে কত দিয়ে গুণ হয়েছে এখানে? ছয় দিয়ে। তাহলে একেও আমরা ছয় দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হবে? মানে আমাদের যে অভয়বাবু, সেই অভয়বাবু কাজটা বারো দিনে করবে। কিন্তু এখানে বলেনি যে অভয় কাজটা কত দিনে করবে। এখানে চেয়েছে দেখো, বলেছে যে অতুল কাজটি করতে অভয়ের থেকে কত বেশি সময় নেয়। তাহলে দেখো অতুল কত সময় নেয়? আঠারো। অভয় কত সময় নেয়? বারো। কত বেশি সময় নেয়? বিয়োগ করে দাও ছয় অ্যান্সার, ঠিক আছে? সিক্স ডেজ অ্যান্সার হবে। দেখো তোমাদের হচ্ছে এই অপশান বিতে এই সিক্স ডেজ রয়েছে, ঠিক আছে? অনেকে কিন্তু বারো করে দিয়ে চলে আসবে, কারণ ওরা পড়বেই না। কিন্তু এখানে হচ্ছে লাস্ট লাইনে কি বলেছে যে অতুল অভয়ের থেকে কতদিন বেশি সময় নেয় সেটা আমাদের বের করতে বলেছে, বেশ, ঠিক আছে। নেক্সট দেখো একটা সুন্দর রিজনিং রয়েছে। এখানে রিজনিংটা হচ্ছে তোমাদের হচ্ছে স্পষ্টভাবে বলে দেওয়া নয়। যেমন রিজনিংয়ের মধ্যে থাকে যে মাইনাস মানে গুণ, গুণ মানে ভাগ, এরকম, ঠিক আছে? এখানে তোমাদের কতগুলো কন্ডিশন দিয়েছে দেখো, দশ মাইনাস কুড়ি মানে হচ্ছে আমাদের দুশো, তাহলে দশ মাইনাস কুড়ি মানে দুশো কি? দেখো টোয়েন্টি মাইনাস টেন মানে হচ্ছে দুশো, তার মানে কি এখান থেকে এই দুটো গুণ করলে নিশ্চয়ই এটা পাওয়া যায়। তার মানে এটা এখান থেকে বোঝা গেল যে মাইনাস মানে হচ্ছে তোমার, মাইনাস মানে হচ্ছে তোমার গুণ, ঠিক আছে? মাইনাস মানে কি গুণ, এভাবে বোঝা গেল। নেক্সটটা দেখো এইট ভাগ ফোর, এইট ভাগ ফোর এটা সমান কত আছে? এটা মানে আছে হচ্ছে বারো। দেখো এই দুটো কী করলে বারো হবে? যোগ করলে, তার মানে ভাগ মানে কি? ভাগ চিহ্ন ইমপ্লাইড করে, কি ইমপ্লাই করে? ভাগ চিহ্ন ইমপ্লাই করে হচ্ছে তোমার যোগ। ভাগ চিহ্ন কি ইমপ্লাই করে? এটা ইমপ্লাইড চিহ্ন দাও। ভাগ চিহ্ন কি ইমপ্লাইড করে? যোগ ইমপ্লাইড করে, ঠিক আছে? নেক্সট দেখো ছয় গুণ দুই মানে হচ্ছে চার। দেখো এই দুটো কী করলে চার আসবে? নিশ্চয়ই বিয়োগ করলে, তার মানে যে গুণ চিহ্ন সেটাই কি ইমপ্লাই করে? সেটা হচ্ছে বিয়োগ ইমপ্লাই করে, ঠিক আছে? তাহলে আমাদের একটা মান বের করতে হবে। মানটা কী চেয়েছে দেখো, সুন্দর অঙ্ক একশো, এগুলো পরীক্ষা আসার মতো একদম, ঠিক আছে? তোমাদের যে ড্যাশ রয় রয়েছে, হ্যাঁ সেখান থেকে নেওয়া, এগুলো বেশ ভালো ভালো অঙ্ক। ইন্টু কতটা হাজার ইন্টু হান্ড্রেড মাইনাস দশ, এটার আমাদের হচ্ছে মান বের করতে হবে। তাহলে আমরা বসাবো, দেখো মাইনাস মানে কি আমাদের, মাইনাস মানে গুণ, তাহলে আমরা কী লিখবো একশো, এটা মানে গুণ হবে দশ লিখবো, গুণ মানে কি দেখো গুণ মানে বিয়োগ, তাহলে এখানে লিখবো বিয়োগ কত হবে হাজার, ঠিক আছে। তারপরে হচ্ছে ও হাজার দশ হাজার হয়ে গেল হাজার, তারপরে কি ভাগ মানে আমাদের দেখতে হবে, ভাগ মানে কি যোগ, এখানে আমরা যোগ চিহ্ন দেবো, লিখবো হচ্ছে হাজার, ঠিক আছে। গুণ, গুণ মানে দেখো কি আবার বিয়োগ, বিয়োগ দাও হান্ড্রেড মাইনাস মাই ও সরি মাইনাস না, মাইনাস মানে হচ্ছে গুণ, তাহলে মাইনাস দেওয়া যাবে না এখানটায়, মাইনাস মানে আমরা গুণ দেবো দশ। এবার আমাদের জাস্ট মান বের করতে হবে, আমরা বডমাস রুল ইউজ করবো, যে প্রথমে আমরা ভাগের কাজ দেখবো, এখানে কোথাও ভাগ নেই, ঠিক আছে, এখানে কোথাও ভাগ নেই, তাহলে ভাগ আমাদের করতে হবে না। নেক্সট হচ্ছে আমাদের গুণ দেখতে হবে যে গুণ কোথায় কোথায় রয়েছে। দেখো গুণ এখানে একটা রয়েছে, গুণ এখানে একটা রয়েছে, তাহলে দেখো কত হবে এখানে, এখানে গুণগুলো কত হচ্ছে হাজার, ঠিক আছে, মাইনাস হাজার প্লাস হাজার মাইনাস এখানে কত হবে হাজার, তাহলে দেখো প্লাস হাজার মাইনাস হাজার প্লাস হাজার মাইনাস হাজার কেটে গেল, আলটিমেটলি কত হচ্ছে উত্তর, আলটিমেটলি উত্তর হচ্ছে আমাদের জিরো। দেখো জিরো কত আছে অপশান সিতে রয়েছে, ঠিক আছে। এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে, তোমরা পরীক্ষা হলে গিয়ে দেখবে এরকম অঙ্ক কিছু রয়েছে, বুঝলে। এর অঙ্ক ঠিক না, এটা রিজনিং টাইপের, রিজনিং টাইপের না, রিজনিংই এটা, ঠিক আছে। এসএসসি জিডিতে এরকম প্রচুর আসে, প্রত্যেকটা পরীক্ষায় দুটো করে দেয়, তোমরা যারা যারা এসএসসি জিডি দাও তারা জানো, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক করি। দেখো তিন নম্বর কী বলছে, স্থির জলে রানুর নৌকার বেগ নয় কিমি পার ঘন্টা, যদি প্রতিকূলে কোনো দূরত্ব থেকে অনুকূলে দ্বিগুণ সময় লাগে তবে স্রোতের বেগ কত, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের দূরত্বের কথা হচ্ছে কি বলেছে, কোনো দূরত্ব মানে নির্দিষ্ট দূরত্ব, তাহলে দূরত্ব নির্দিষ্ট হলে আমরা কি করি, আমরা তোমরা জানো এটা আমরা কী করি, এখানে আমরা হচ্ছে অনুকূল লিখি, ঠিক আছে। যারা আমার ক্লাস করেছো নৌকা স্রোত তারা জানো অনুকূল আর হচ্ছে প্রতিকূল। তোমরা যারা এখনও পর্যন্ত আজকে যারা এই ভিডিও প্রথম দেখছো তারা, তাদেরকে আমি বলবো যে তোমরা লক্ষ্যভেদ ব্যাচে গিয়ে আগে ভিডিওগুলো দেখো, তারপরে এগুলো করো প্র্যাকটিস সেটগুলো, তাহলে আশা করবো তোমাদের লাভ হবে। এছাড়াও এর আগে আমরা সাতটা প্র্যাকটিস সেট করেছি, আজকে আট নাম্বার হচ্ছে, সেই সাতটা প্র্যাকটিস সেট করো, সেগুলো সবই হচ্ছে পিএসসির জন্য রেলিভেন্ট, ঠিক আছে। কী বলেছে দেখো, প্রতিকূলে কোনো দূরত্ব দ্বিগুণ সময় লাগে, তার মানে সময়ের অনুপাত বের করছি আমরা, ঠিক আছে। সময় দিয়েছে, সময়ের অনুপাত কি অনুকূলে যে যদি এক লাগে তাহলে প্রতিকূলে কত লাগে, দুই লাগবে, বোঝা গেল। নেক্সট কী বলেছে, নেক্সট কিছু বলেনি, তাহলে সময়ের অনুপাত যা হয় গতিবেগের অনুপাত কী হয়, গতিবেগের অনুপাত হচ্ছে উল্টো হয়, এখানে দুই চলে আসবে আর এখানে কি যাবে আমার হচ্ছে এই একটা এখানে চলে যাবে, এই দুইটা এখানে চলে আসবে, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের অঙ্ক কী করতে হয়, কে দিয়ে গুণ করতে হয়, এটাকে কে দিয়ে গুণ করলে টু কে হবে, এটাকে কে দিয়ে গুণ করলে শুধু কে হবে। এইবার দেখো একটা কিছু বলে দিয়েছে, প্রথমে কি বলেছে নৌকার বেগ, নৌকার বেগ মানে কি অনুকূল যোগ প্রতিকূল বাই দুই, তার মানে আমরা যদি এখানে করি অনুকূল মানে টু কে যোগ প্রতিকূলের বেগ মানে হচ্ছে কে বাই দুই, এটা সমান সমান কী হয় আমার নৌকার বেগ হয়, নৌকার বেগ কত আছে নয়, তাহলে এখান থেকে আমাদের কে এর মান বেরিয়ে যাবে থ্রি কে বাই টু সমান সমান নাইন, থ্রি দিয়ে এটাকে কাটো তিন, তাহলে কে ইকুয়াল টু কত হচ্ছে আমার সিক্স। এখানে কে এর ভ্যালু বসিয়ে দাও, তাহলে কত হবে অনুকূলে বেগ বেরোবে হচ্ছে ছয় দুগুণে বারো, আর প্রতিকূলে বেগ কেই দেওয়া আছে, কে মানে কত ছয়, তাহলে অনুকূলে বেগ যদি বারো হয় আর প্রতিকূলে বেগ যদি ছয় হয় তাহলে আমাদের কী বের করতে হবে স্রোতের বেগ। স্রোতের বেগ মানে কি, স্রোতের বেগ মানে অনুকূল মাইনাস প্রতিকূল বাই দুই, অনুকূল ঠিক আছে মাইনাস প্রতিকূল বাই দুই হচ্ছে আমাদের স্রোত, তার মানে ছয় বাই দুই অর্থাৎ তিন কিমি পার আওয়ার হচ্ছে আমার কী হবে স্রোতের বেগ হবে। দেখো তোমাদের তিন কিমি পার আওয়ার অপশান সিতে রয়েছে। যারা যারা আজকে প্রথম দেখছো তাদেরকে আমি বলবো যে তোমরা আগে নৌকা স্রোতের ভিডিও দেখে আসো, আমাদের যে এই প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্টে গিয়ে তোমরা লক্ষ্য ব্যাচে যাও, ওখানে গিয়ে এটা দেখো, দেখে তারপরে এগুলো আসো, খুব মজা লাগবে তোমাদেরও আমাদেরও, ঠিক আছে। নেক্সট চলো, নেক্সট দেখো চার নাম্বার কি বলছে, পাইপ এ এবং পাইপ বি দ্বারা একটি ট্যাঙ্ক যথাক্রমে দশ ঘন্টা এবং পনেরো ঘন্টায় পূর্ণ হয়, হ্যাঁ সি পাইপ দ্বারা কুড়ি ঘন্টা খালি হয়। বাহ, এ বি সি পাইপকে প্রতি ঘন্টায় পর্যায়ক্রমে চালানো হয়, মানে প্রথম ঘন্টায় এ চলবে, দ্বিতীয় ঘন্টায় বি চলবে, তৃতীয় ঘন্টায় সি চলবে, এইভাবে করে যদি চালানো হয় তাহলে, এবং এ পাইপ যদি প্রথমে চালানো হয় তাহলে খালি ট্যাঙ্কটা পূর্ণ হতে কত সময় লাগবে এটা আমাদের বের করতে হবে। খুব সুন্দর অঙ্ক। দেখো আমরা প্রথমে কী করি, তোমরা আবার আমি বলবো যারা যারা আমার হচ্ছে ভিডিও দেখোনি তোমরা এই পাইপ এবং নল চৌবাচ্চার অঙ্ক, তারা আমার হচ্ছে প্লেলিস্টে যাও, গিয়ে নল চৌবাচ্চার অঙ্ক দেখো, তারপরে এগুলো করো, ভালো লাগবে। তাহলে প্রথমে আমাদের কী করতে হয়, লসাগু করতে হয়। লসাগু কার কার করবো, এলসিএম করবো। এলসিএম আমরা কার কার করবো, দেখো এলসিএম করবো দশ, পনেরো এবং কুড়ির। যারা যারা জানো এইগুলো অঙ্ক করো, এলসিএম এটা ষাট হয় সবাই জানো, তাহলে টোটাল ওয়ার্ক আমাদের ষাট, ঠিক আছে, টোটাল ওয়ার্ক আমাদের কি ষাট, এ বি সি, ঠিক আছে। দেখো এ আর বি কী করে ভর্তি করে, এরা পজিটিভ হবে, ঠিক আছে, আর সি কী করবে খালি করবে, এটা নেগেটিভ হবে। দেখো কত সময় নেয় এ, এ নেয় দশ, এ নেয় পনেরো আর এ নেয় হচ্ছে কুড়ি, তাহলে ভাগ করো কত হবে, এ হয় প্লাস সিক্স এর এফিসিয়েন্সি, এটা ভাগ করো কত হবে প্লাস ফোর, আর এ কত হবে মাইনাস থ্রি। তাহলে দেখো প্রথম ঘন্টায় এ শুরু করবে ছয় কাজ করবে, দ্বিতীয় ঘন্টায় কী হবে এটা ফার্স্ট আওয়ারে, সেকেন্ড ঘন্টায় হচ্ছে তোমার বি আসবে, বি কী করবে প্লাস চার কাজ করবে, আর থার্ড ঘন্টা হ্যাঁ সি আসবে, এসে হচ্ছে মাইনাস তিন করে দেবে। তাহলে টোটাল তিন ঘন্টা কত কাজ হচ্ছে থ্রি আওয়ার্সে, ঠিক আছে, কত ইউনিট কাজ হলো ছয় চার দশ থেকে তিন বিয়োগ, তাহলে কত হবে প্লাস সেভেন ইউনিট কাজ হচ্ছে আমার, ঠিক আছে। তিন ঘন্টায় আমার হচ্ছে সেভেন ইউনিট কাজ হচ্ছে, প্লাস সেভেন দেওয়ার দরকার নেই, সেভেন ইউনিট লিখছি, হ্যাঁ। তো তিন ঘন্টায় যদি সেভেন ইউনিট হয় তাহলে দেখো ছ ঘন্টায় চোদ্দো ইউনিট হবে, ঠিক আছে। এরকম করতে করতে তাহলে আমাদের হচ্ছে বের করতে হবে যে আমার এই সিক্সটি ঘন্টা হতে মানে সিক্সটি ইউনিট কাজ করতে কত সময় লাগবে। দেখো আমরা কী করব, দেখো ছয় সাত আট, আট দিয়ে গুণ করো, তাহলে এখানে আট দিয়ে গুণ করো, তাহলে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা কত কাজ হচ্ছে, চব্বিশ ঘন্টা কাজ হচ্ছে তোমার সাত আটটা, এখানেও আট দিয়ে গুণ করে দাও, এখানেও হচ্ছে আট দিয়ে গুণ, ছাপ্পান্ন ইউনিট কাজ হলো, ঠিক আছে। চব্বিশ ঘন্টায় আমাদের কত কাজ হলো, ছাপ্পান্ন ইউনিট কাজ হয়ে গেল। তাহলে দেখো ছাপ্পান্ন ইউনিট কাজ করা মানে কি, এই চব্বিশ ঘন্টা মানে তিন ঘন্টা মানে কি সি শেষ করে গেল, মানে সি নলটা শেষ করে গেল, তাহলে এরপরে যে কাজটা হবে এই ছাপ্পান্ন কাজ করার পর যে কাজটা থাকবে সেই কাজটাকে করবে এ নল এসে করবে, তাহলে কত কাজ থাকবে এ নলের জন্য, দেখো দেখো ষাট থেকে আমার যদি আমি ছাপ্পান্ন বিয়োগ করে দিই তাহলে আমার ফোর ইউনিট কাজ থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এ এক ঘন্টা কত ইউনিট কাজ করে? ছয় ইউনিট কাজ করে। এ এক ঘন্টা কত ইউনিট কাজ করে? ছয় ইউনিট কাজ করে। তাহলে এই চার ইউনিট কাজ করতে কিন্তু এর এক ঘন্টা সময় লাগবে না, ঠিক আছে, মানে এক ঘন্টা সরি বলছি একদিন, একদিনে ও ছয় ইউনিট কাজ করে, তাহলে ওকে এ এ কি প্রথম মানে এর কি পুরো দিনটা লাগবে? কারণ চার কাজ বাকি আছে, তাহলে পুরো দিনটা লাগবে না। তাহলে দেখো এখানে কতদিন হলো, এখানে চব্বিশ দিন, চব্বিশ ঘন্টা না ঘন্টা বলেছিল, হ্যাঁ ঘন্টা, ঠিক আছে, তাহলে দিন না ঘন্টা, ঠিক আছে, চব্বিশ ঘন্টা লাগবে। এবার দেখো এখানে যে যে চার ইউনিট কাজ বাকি থাকলো, এই ফোর ইউনিট কাজ, ঠিক আছে, এটা করতে আমাদের যে এ বাবু, এ বাবুর কিন্তু হচ্ছে এক ঘন্টা লাগবে না, কারণ ও এক ঘন্টা ছয় ইউনিট কাজ করে। তাহলে কতক্ষণ লাগবে? এর সময় লাগবে, এর যে সময় কত লাগবে? চার বাই ছয় করে দাও, তাহলে দুই বাই তিন হচ্ছে, ঠিক আছে, দুই বাই তিন ঘন্টা। এখানে দেখো কত আছে চব্বিশ, এখানে দুই বাই তিন, তাহলে চব্বিশ পূর্ণ দুই বাই তিন ঘন্টা হচ্ছে আসলে উত্তর হবে, ঠিক আছে। চব্বিশ পূর্ণ দুই বাই তিন দেখো অপশান বিতে রয়েছে, অর্থাৎ আমাদের যে চার নম্বর অঙ্ক সে তার উত্তর কী হচ্ছে চব্বিশ পূর্ণ দুই বাই তিন, ঠিক আছে। যারা যারা বুঝতে পারোনি আরেকবার আমি বলবো রিক্যাপ করে ভিডিওটা আবার চালাও, বোঝা গেল? নেক্সট দেখো পাঁচ নম্বর কী বলছে, ত্রিভুজের তিনটে কোণের অনুপাত এত এত এত, ক্ষুদ্রতম কোণটি কত? এগুলো কোনো অঙ্ক হলো? তাহলে দেখো এই অঙ্কগুলোও থাকবে তোমাদের। Two is to five is to eight আছে, ঠিক আছে, যোগ করো পাঁচ সাত পনেরো, পনেরোর ভ্যালু হচ্ছে তোমার ওয়ান এইট্টি ডিগ্রি। কেন? কারণ কি ত্রিভুজের তিনটা কোণের যোগফল কত হয়? ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমি এখানেও তিনটা কোণ যোগ করে দিলাম, পনেরো পেলাম, ঠিক আছে, যোগ করে দিলাম পনেরো পেলাম, পনেরো ভ্যালু একশো, তাহলে একের ভ্যালু কত? একশো আশি বাই পনেরো। আমাদের ক্ষুদ্রতম মানে দুইয়ের ভ্যালু বের করতে হবে, তাহলে দুই ইউনিট মানে হচ্ছে একশো আশি বাই পনেরো ইন্টু হচ্ছে আমার দুই, এটা দিয়ে কাটলে কত হচ্ছে এক, মানে বারো হবে, মানে বারো দুগুণে টোয়েন্টি ফোর ডিগ্রি অ্যান্সার, ঠিক আছে। এটা সকলে পারবে তোমরা। নেক্সট দেখো ছয় নম্বর কী বলছে, এবিসির মধ্যে তিনশো পঞ্চাশ টাকা আমি ভাগ করবো, এ এর অংশ বি এর অংশের অনুপাত হচ্ছে দুই is to তিন, বি এর অংশ এবং সি এর অংশের অনুপাত ফোর is to five, তাহলে সি এর অংশ, তাহলে আমাদের এখান থেকে এবিসি বের করতে হবে। তাহলে এবিসি বের করার সবথেকে সহজ উপায় কি? দ নিয়ম ভুলে যাও, ঠিক আছে, এ এভাবে করবে। দেখো প্রথমে কী আছে, এ বি, এ বি কত? এ বি আছে হচ্ছে টু is to three দেখো লেখা আছে। আর নেক্সট কত আছে বিসি, তাহলে বিসি কত আছে, বি, এই যে বি এর নিচে বি লিখবো কত, ফোর is to five, ঠিক আছে। তাহলে এ বিসি বের করতে গেলে কী করতে হবে, যে যার পাশে যে জায়গা ফাঁকা আছে তাকে তাকেই বসাও। তাহলে দেখো তিনের পাশে একটা, একটা জায়গা ফাঁকা আছে, তাহলে তিনকে বসাবো, চারের পাশে একটা জায়গা ফাঁকা আছে, তাহলে চারকেই বসাবো, তাহলে কত হবে এইট is to বারো is to পনেরো, ব্যাস হয়ে গেল এবিসি। এবার দেখো মোট কত পঁয়ত্রিশ, তাহলে আট বারো পনেরো যোগ করলে কত হচ্ছে পঁয়ত্রিশ, বাহ পঁয়ত্রিশের ভ্যালু হচ্ছে তিনশো পঞ্চাশ, তাহলে একের ভ্যালু কত, একের ভ্যালু হচ্ছে তিনশো পঞ্চাশ বাই পঁয়ত্রিশ, তার মানে টেন, একের ভ্যালু টেন। অনুপাতের অঙ্কের ক্ষেত্রে আমাদের একের ভ্যালু পেয়ে গেলেই হয়ে গেল। সি মানে কোনটা, এই যে এটা, তাহলে সিকে আমি হচ্ছে একের ভ্যালু দিয়ে গুণ করে দেবো, দশ দিয়ে গুণ করে দেবো, অর্থাৎ সি কত টাকা পাবে, সি পাবে হচ্ছে দেড়শো টাকা। তোমাদের দেখো অপশান কত রয়েছে, এটা অপশান এতেই রয়েছে, তাহলে ছয়ের হচ্ছে অপশান এ অ্যান্সার হবে, বোঝা গেল। নেক্সট দেখো সাত নম্বর কী বলছে, যে দোকানে জিনিসপত্র ছাড়ে বিক্রি, মানে ছাড় ডিসকাউন্ট দিচ্ছে, প্রতিটি পাঁচশো টাকা করে কিনতে চাও তাহলে দুটি জিনিসের দাম দিলে একটা বিনা, ও আচ্ছা দুটো জিনিস কিনলে একটা বিনামূল্যে দিয়ে দেয়, তাহলে তুমি কত পার্সেন্ট ছাড় পেলে? বাহ খুব ভালো অঙ্ক। দেখো প্রত্যেকটার দাম কত পাঁচশো টাকা করে, ঠিক আছে। যদি কোনো ছাড় না পাওয়া যেত তোমার কত টাকা দিয়ে কিনতে হতো, পনেরোশো টাকা দিয়ে কিনতে হতো, কিন্তু তুমি দুটার দামে পেলে, মানে দুটার দাম কত, দুটার দাম হচ্ছে দুটোর দাম হচ্ছে আমার কত হাজার টাকা। তার মানে আমি পনেরোশো টাকার জিনিস আমি হাজার টাকা পেয়ে গেলাম। তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট পেলাম সেটা বের করতে হবে। তাহলে কত টাকা কম পেলাম, পাঁচশো টাকা কম পেলাম, ঠিক আছে। পাঁচশো টাকা কার উপর কম পেলাম, এই যে এই যে পনেরোশো টাকার উপরে, মানে আমার হতো এটা, ঠিক আছে, তাহলে পনেরোশো, ঠিক আছে, ইন্টু একটা হান্ড্রেড, ব্যাস অঙ্ক হয়ে গেল। এর দিয়ে কাটলে কত হচ্ছে তিন, তাহলে একশো বাই তিন মানে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, ঠিক আছে। অঙ্ক সোজা, কিন্তু অঙ্কের যে ভাষা সেটা কেউ বুঝতে পারবে না, হ্যাঁ অনেকে দাদাগিরি খাটাবে, ঠিক আছে, আর উত্তর আলাদা হবে, বুঝা গেল। নেক্সট দেখো আট নম্বর কী বলছে, যদি ছয়শো ছয়শো জন লোক আধ আধ ঘন্টায় পাঁচ পয়েন্ট পাঁচ মিটার চওড়া, চার মিটার গভীর এবং চারশো পাঁচ মিটার লম্বা একটা নালা খুঁড়তে পারে, তাহলে পঁচিশশো জন লোক ছয় ঘন্টায় ছয় ঘন্টায় কত লম্বা একটি নালা খুঁড়তে পারবে যে নালাটি দশ মিটার চওড়া এবং আট মিটার গভীরতা বিশিষ্ট হবে, ঠিক আছে। দেখো তাহলে এটা কী করবো আমরা, সূত্র সেই একটাই, ঠিক আছে, M one H one by W one সমান সমান M two H two by হচ্ছে আমার ডাব্লু টু, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে কত আছে, কতজন লোক, এবার আমরা জাস্ট বসাবো তাহলে হয়ে যাবে। প্রথমে হচ্ছে ছয়শো জন লোক, ঠিক আছে, কত ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা মানে হাফ, হাফ ঘন্টা। আর কাজ কি, কাজ হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ মিটার চওড়া, চার মিটার গভীর আর চারশো পাঁচ মিটার হচ্ছে লম্বা। কাজ নিচে দিলাম, ঠিক আছে। নেক্সট কতজন লোক, পঁচিশশো জন লোক, ঠিক আছে, ছ ঘন্টা, কীরকম দশ মিটার চওড়া, ঠিক আছে, আট মিটার গভীরতা, আর আমাদের লম্বা বের করতে হবে কত মিটার, হ্যাঁ লম্বা নালা, এখানে আমি এক্স ধরে নিলাম, ঠিক আছে। জাস্ট এবার কাটাকাটি করলে অঙ্ক হয়ে গেল, আর কিচ্ছু করতে হবে না। এই দুটো জিরো দিয়ে জিরোকে কাটলাম, হুম, এখানে যদি আমি একটা পয়েন্টটা তুলে দিই, এখানে একটা আমার হচ্ছে, এখানে দশ দিয়ে দাও, ভালো লাগবে দেখতে, দশ হলো, এটা দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, এই পাঁচ দিয়ে এটা কাটলে হচ্ছে পাঁচ, ঠিক আছে, এই পাঁচ দিয়ে এটা কাটলে হচ্ছে দুই, এই দুই দিয়ে এটা কাটলে হচ্ছে তিন, এই তিন দিয়ে এটা কাটলে হচ্ছে দুই, এই দুই দিয়ে এটা কাটলে হচ্ছে দুই, হুম, তারপরে আর কি করা যাবে, তারপরে হচ্ছে পাঁচ পাঁচ আট, আর তো হবে না। তাহলে দেখো এক্সের ভ্যালু কত হবে, এইট এক্স সমান সমান কত হবে, পঞ্চান্ন গুণন দুই গুণন চারশো পাঁচ, ঠিক আছে। আর কিছু আছে কি? হুম, জাস্ট এটা তাহলে ভাগ করলেই হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে। ও আচ্ছা দুই দিয়ে আছে তো না, হ্যাঁ দুই দিয়ে এটা কাটা যাবে তো, দুই দিয়ে কাটাবো তাহলে কত হবে চার, ঠিক আছে। তাহলে এই তো এক্স সমান সমান কত হবে পঞ্চান্ন গুণন চারশো পাঁচ বাই ফোর, এটা করলে যেটা হবে সেটা হচ্ছে অ্যান্সার তোমাদের, ঠিক আছে। এটা তোমরা করো, করে আমাদের হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করো কত উত্তর হচ্ছে, ঠিক আছে। এটা তোমাদের এই এতটুকুটা এটা করে দিলাম, এই জাস্ট এই ক্যালকুলেশনটা তোমরা করবে, করে হচ্ছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমাদের কত উত্তর হলো আট নম্বরে, ঠিক আছে। নেক্সট চলো, নেক্সট চলো হচ্ছে নয় নম্বর কি বলছে যে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বারো পার্সেন্ট সরল সুদের হারে ছয় বছরে ছয় বছর এবং বারো বছরের সুদের অনুপাত, ছয় বছর বারো কথা হলো এটা একটা, তাহলে কী করবা, সুদের হার তো সেম, তাহলে বারো ইন্টু ছয় is to বারো ইন্টু বারো, তাহলে কত হচ্ছে বারো বারো ক্যান্সেল, তাহলে ছয় is to বারো মানে ভাগ করে দাও, তাহলে ওয়ান is to two, দশ নম্বর কি বলছে যে চার বছরের মোট সুদ, ও চার বছরের মোট সুদ আসলের এত হলে বার্ষিক সুদের হার কত, ঠিক আছে। এটা সূত্র দিয়ে করতে পারো, সূত্র দিয়েই করো। আমরা কি জানি যে আই সমান সমান হচ্ছে P R T by hundred, তাহলে আই এর জায়গায় আমি সুদ লিখবো, সুদ কত আট বাই পঁচিশ, ঠিক আছে। আসল যদি তোমার হচ্ছে এক্স হয় তাহলে সুদ কত হবে আট বাই পঁচিশ ইন্টু এক্স, তাহলে এখানে আট বাই পঁচিশ ইন্টু এক্সই লেখো। তাহলে এখানে সুদ সুদ কত, এই আসল কত, আসল আমি এক্স ধরছি, হ্যাঁ। রেট আমাদের হচ্ছে বের করতে হবে, সময় আমাদের দেওয়া আছে চার বছর, নিচে হচ্ছে হান্ড্রেড, এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, পঁচিশ দিয়ে কাটলে হচ্ছে চার, চার চার ক্যান্সেল, তাহলে আর সমান সমান হচ্ছে এইট পার্সেন্ট, ঠিক আছে। তো এই দশটা অঙ্ক আমি হচ্ছে অন বোর্ডে করলাম, এই এরপরে যেগুলো আসবে সেগুলো হচ্ছে কম্পিউটার স্ক্রিনে করবো, ঠিক আছে। তো চলো আমরা এগারো নম্বর থেকে আবার শুরু করি, বুঝা গেল।